আহ, নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় সায়ন। আহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন আসা হয় না, তাই আজকে একটু আসলাম একটা গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। বিষয়টা হচ্ছে, আহ, আমি একটি সংস্থার সঙ্গে যুক্ত, আহ, নাম হচ্ছে National Art club. তো এই National Art club এর সম্পর্কে একটু বলি। National Art club হচ্ছে এমন একটি সংগঠন যেখানে দেশ বিদেশে নানা শিল্পী সংগঠন থেকে শুরু করে শিল্পীরা স্বনামধন্য যারা আছেন আমাদের দেশের হয়ে কাজ করেন শিল্পী হিসেবে, তো তারা এই সংগঠনের সঙ্গে যুক্ত এবং আমার মতন একজন সামান্য শিল্পীও এই সংগঠনের সঙ্গে যুক্ত। প্রায় আমি পাঁচ বছর হতে গেল আমি যুক্ত। তো বিষয়টা হচ্ছে, বেশি কথা না বাড়িয়ে যেটা আমার আলোচ্য বিষয় সেটাই বলবো। তো এই National Art club আমার ড্রয়িং টিচারের সংস্থা, মানে তার নাম হচ্ছে শ্রী, আপনারা হয়তো অনেকেই চিনতে পারেন, শ্রী তরুণ চন্দ্র মহাশয়, আমার স্যার, ড্রয়িং স্যার। তো তো তিনি একজন অনেক নামী একজন শিল্পী এবং গোটা দেশ বিদেশে তার অনেক নাম ডাক আছে এবং তিনি অনেক কাজ করে চলেছেন। ভবিষ্যতে আগামী দিনে আমার স্যারের জন্য অনেক শুভেচ্ছা রইল। এবং এই সংগঠনটি আমার স্যারই তৈরি করেন এবং তার কিছু বন্ধুবান্ধব আছে, তারাও আর্টিস্ট, অনেক ভালো মানের আর্টিস্ট। তো তাদেরকে নিয়ে এই প্রথম এই কাজটি আমার স্যার শুরু করেন। তারপরে আস্তে আস্তে দলের সদস্য বাড়ে এবং আমিও সদস্য হিসেবে যুক্ত হলাম। তো <clears throat> main আলোচ্য বিষয় হচ্ছে, এই National Art club এর সঙ্গে যেহেতু গোটা দেশ বিদেশের শিল্পীরা যুক্ত, হুম তো আগামী পয়লা বৈশাখ National Art club এর থেকে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব শিল্পকলা দিবস। এবারে এই দিনটাকে আমরা খুব সুন্দরভাবে সেলিব্রেট করে থাকি প্রতি বছর। আমি তো যুক্ত প্রায় পাঁচ বছর হয়ে গেল সামথিং। তো এই দিনটিতে আমরা কিছু অনাথ আশ্রমের বাচ্চাদেরকে তাদেরকে নিয়ে একটা বিশ্ব শিল্পকলা দিবস, তো এই দিনটিতে আমরা অনাথ আশ্রমের কিছু বাচ্চাদের নিয়ে দিনটিকে সেলিব্রেশন করি। যেহেতু পয়লা বৈশাখের দিন অনেকেই জানেন না যে National Art club অথবা মানে ন্যাশনাল ওয়ার্ল্ড আর্ট ডে, মানে বিশ্ব শিল্পকলা দিবস যেটাকে বলা হয়, এই পয়লা বৈশাখের দিনই অনুষ্ঠিত হয়ে থাকে গোটা বিশ্বে। তো এই দিনটাকে আমরা সুন্দরভাবে অনুষ্ঠিত করার জন্য পয়লা বৈশাখ অনাথ আশ্রমের কিছু বাচ্চাদের নিয়ে আমরা একটা ড্রয়িং কম্পিটিশানের আয়োজন করতে চলেছি আগামী পয়লা বৈশাখ। তো শুধু ড্রয়িং কম্পিটিশান নয়, আমরা প্রতি বছর পয়লা বৈশাখে অনেক জামা কাপড় পরি, অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক সুন্দর সুন্দর খাওয়া দাওয়া করি। তো অনাথ আশ্রমের শিশুরা সেটা পায় না, তো সেটা ওরা বুঝতে পারে না, ওদের মধ্যে সেই আনন্দটা আসে না, আনন্দ করতে পারে না। তো তাদের মুখে এক চিলতে হাসি ফোটানোর জন্য সেই দিনকে আমরা একটা তাদের সঙ্গে একটা সুন্দর মুহূর্ত কাটাতে চলেছি। তাদেরকে একটা ড্রয়িং কম্পিটিশানে একটা আয়োজন হয়েছে এবং তাতে তারা পুরস্কৃত হবেন এবং তাদেরকে যাতে ভবিষ্যতে তারা মানে <clears throat> অনেক দূর এগিয়ে যেতে পারে তার জন্য আমরা কিছু প্রয়োজনীয় সামগ্রীও দান করতে চলেছি এবং একটা ওদের জন্য দুপুরবেলা আমাদের একটা সুন্দর লাঞ্চেরও ব্যবস্থা করা হয়েছে। আমরা তো সারা বছর কত আনন্দ করি, কত জায়গায় রেস্টুরেন্টে যাচ্ছি, আজ এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, অনেক কিছু করে থাকি, আনন্দ করি, বাট ওরা সেটা পায় না। তো ওই দিনটাতে আমরা ওদের সঙ্গে একটা সুন্দর মুহূর্ত কাটাবো যাতে ওরা আনন্দ পায়, হুম, এবং খুব খুশি হয় যাতে, এবং ভবিষ্যতে তারা যাতে একটা সুন্দর মানুষ হয়ে ওঠে। আমরা মনে করি যারা শিল্পী, যারা শিল্প কাজের সঙ্গে যুক্ত থাকে, আমাদের এই বিশ্ব শিল্পকলা দিবসের মূল উদ্দেশ্য হলো বাচ্চাদের মনে, শিশুদের মনে শিল্প প্রতিভা, তাদের শিল্পী সত্তাটাকে জাগিয়ে তোলা। কারণ আমরা মনে করি যাদের মধ্যে শিল্পী সত্তা আছে, যারা নাচ গান বা আঁকা বা অন্য আবৃত্তি, কবিতা, যাই কিছু, সব কিছুই আমরা শিল্পের মধ্যে ধরে থাকি। এগুলো সবই এক একটা শিল্প। তো তাদের মধ্যে যদি শিল্পী সত্তাগুলোকে জাগিয়ে তোলা যায় তো তারা ভবিষ্যতে একটা সুন্দর মানুষ তৈরি হতে পারে, এটা আমাদের বিশ্বাস। এবং বিষয়টা হচ্ছে এই দিনটিতে আমাদের এখানে একটা সুন্দর ছোটো অনুষ্ঠানও হবে, নাচ গান থেকে শুরু করে ড্রয়িং কম্পিটিশান তো বললামই, হ্যাঁ। তো তারা যাতে একটা আনন্দ করতে পারে এবং আমাদের বিশ্বাস যাতে তারা জীবনে উন্নতি করতে পারে, হুম। তো এই দিনটিকে আমরা সেলিব্রেশন করব এবং এই দিনে উপস্থিত থাকতে চলেছেন কলকাতার নামি দামি যারা আর্ট কলেজের সঙ্গে যুক্ত, তাদের অনেক সিনিয়র আর্টিস্টরা, যারা অনেক ভালো মানের শিল্পী, অনেক স্বনামধন্য, তাদের গোটা দেশে অনেক নাম আছে, অনেক শিল্পীরা উপস্থিত থাকতে চলেছেন এবং থাকছেন আমাদের আরও বিশেষ কিছু অতিথি শিল্পী, সেটা না হয় সারপ্রাইজ থাক, ঠিক আছে। তো এই শিশুগুলোর মুখে এক চিলতে হাসির আমাদের কাছে অনেকটাই দামের, তাই তারা যাতে আনন্দ করতে পারে, জীবনে উন্নতি করতে পারে এবং পড়াশোনার বিষয়ে যাতে আর্থিক সাহায্য করতে পারি। তো আপনারা সকলে আমাদের আশীর্বাদ করবেন, আমাদের পাশে থাকবেন, ন্যাশনাল আর্ট ক্লাবের পাশে থাকবেন, যাতে আমরা ভবিষ্যতে এই কর্মসূচিটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের লক্ষ্য যাতে বাচ্চারা বিভিন্ন ভবিষ্যতে দাঁড়াতে পারে এবং এবং মানুষের মতো মানুষ হতে পারে। তো যাই হোক, ইতিমধ্যে আমি ন্যাশনাল আর্ট ক্লাবের পক্ষ থেকে ইনভিটেশন কার্ডও পেয়ে গেছি, বিশ্ব শিল্পকলা দিবস। তো এই দিন অনেক নামি দামি মানুষরা উপস্থিত থাকবেন এবং সঙ্গে আমিও থাকবো, দেখা হবে আপনাদের সাথে, ঠিক আছে। তো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাকে এবং এই আর্ট গ্রুপের সমস্ত মেম্বারদের যারা আর্থিকভাবে সাহায্য করেছেন তাদের কাছে গোটা ন্যাশনাল আর্ট ক্লাব অত্যন্ত কৃতজ্ঞ রইল। হুম, তো আমাকেও অনেকে সাহায্য করেছেন, যাতে আমরা এই অনাথ আশ্রমের বাচ্চাদের মুখে একটু হাসি ফোটাতে পারি। হ্যাঁ, তো এইভাবেই আমাদের পাশে থাকবেন যাতে আমরা ভবিষ্যতে আরও এই কর্মসূচিটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পয়লা বৈশাখ এবং আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে ভারত সেবা আশ্রম, বসিরহাট ভারত সেবা আশ্রম, যেটা পিসিএম স্কুলের পিছনে রয়েছে। তো আমাদের বিশ্বাস, আমরা আপনাদের আশীর্বাদে এই কর্মসূচিটাকে আমরা সুন্দরভাবে অনুষ্ঠিত করতে পারবো। তো আজকের মতন এইটুকুই বললাম। তো আশা করি আপনাদের পাশে থাকবেন, আমরা যাতে বাচ্চাগুলোর মুখে হাসি ফোটাতে পারি, তারা যাতে আমাদের সাথে আনন্দ করতে পারে, তাদেরকে একটা সুন্দর দিন উপহার দিতে পারি। তো এটুকুই আমাদের কাছে প্রাপ্য, প্রাপ্তি হবে অনেক। তো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করলাম। পরের ভিডিওতে আমরা আপনাদের আমরা দেখাবো যে আমরা কীভাবে দিনটিকে অনুষ্ঠিত করলাম। তো আমাদের পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা রইল। নমস্কার।
তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে।